বানোয়াট ঘটনা এটা বুখারির ঘটনা সফরে বেরিয়েছে মরুভূমির মাঝখানে প্রতিমধ্যে প্রচন্ড তুফান আর বৃষ্টি বৃষ্টি থেকে বাঁচার জন্য এর একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকেছে হঠাৎ থান্ডার বজ্রপাত বিজলি মুষলধারে বৃষ্টি বৃষ্টির পানিতে বিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খণ্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যেই গুহার মুখ তারা ঢুকেছে ওইখানে বিশাল একটা পাথর গড়িয়ে সুপর থেকে বলল। অন্ধকার ভিতরে কোনো আলো নাই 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 জনমানব কেউ কিছু দেখা যায় না অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যে আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কালগুলো গুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ উদ্ধারের জন্য আসবে না ঠিক না বাঁচানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পরে এটাও শেষ হয়ে যাবে তিনজনের একজন বললে আমাদের বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিনজনের জীবনে এমন কোন কোনো ন্যায় আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি ন্যায় কামল আছে যেই এই ন্যায় দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোন ন্যায় কামল থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই একজন দোয়া করা শুরু করলো লম্বা একটা হাদিস আমি সরলি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাখালগিরি করার পরে ছাগলের দুধ দহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার আব্বা আমার দুধ খাওয়াতাম আব্বা আমাকে দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম একদিন আমার আসতে দেরি হয়ে গেল এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে দুধের বাটে নিয়ে আমি আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম মনে মনে ভাবলাম আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগবে আব্বা আগে আমি দুধ খাওয়াবো তারপরে ছেলে মেয়েরে খাওয়াবো স্ত্রীদেরকে খাওয়াবো দাঁড়িয়ে রইলাম আমার ছেলে মেয়েরা এসে আমার কাছে বললো আব্বা খাবার দাও আমি দেই নাই খুদার জ্বালায় খুদার যন্ত্রণায় পাগল পড়া হয়ে আমার কলিজার টুকরা ছেলে মেয়ে এগুলো আমার পায়ের মধ্যে পড়ে কাঁপতে লাগলো আব্বা একটু দুধ দাও খুদা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের সময় যখন আব্বা আম্মা ঘুম থেকে উঠলেন সবার আগে আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা রাতটা আমি দাঁড়িয়ে আব্বা জন্য যে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয় শুধু তোমারে খুশি করার জন্য ওই রাতের আবাদতটা যদি তোমার কাছে পছন্দ হয় আজকে যেই বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচাও গলার সাথে সাথে ওয়ান থার্ড এক তৃতীয়াংশ পাথরটা ডান দিকে সরে সুবানাল্লাহ পড়বেন না এবার বাইরে থেকে আলো আসতে শুরু করেছে অক্সিজেন ঢুকতে শুরু করেছে তাদের মনের মধ্যে স্বস্তি ফিরে এসেছে এবার দ্বিতীয়জন দোয়া শুরু করলো আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল এত সুন্দরী আমার জীবনে এত সুন্দরী নারী আমি দেখি না এত সুন্দরী নারী বকুম তো ও হে বহ আসাদি মাই ও হেকো একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আমার এই সুন্দরী কাজিনকে চাচাতো বোনদের কিন্তু আমার মনের কথা আমার চাচাদো বোনরা আমি বোঝাতে পারি নাই একদিন লজ্জা শরমের মাথাকে চাচাতো বোনরা আমি বললাম তোরে আমি বড্ড ভালোবাসি একান্তে আমি তোরে যাই চাচাতো বোন বললো এত এত স্বর্ণমুদ্রা যেদিন জমাতে পারবো ওই দিন আমারে বাবা এবার আমি স্বর্ণমুদ্রা জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে স্বর্ণমুদ্রার থলে নিয়ে চাততবনের বোনের হাতে দিলাম চাচাতো বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল গোমন একটা রোমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনেই জামা কাপড় খুলে ন্যাকে হলাম চিনা করবো পাপ কাজ করবো একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম পাপ যখন আমরা শুরু করব ইত্যা মিন টাইম আমার চাচাতো বোন আমার ডেকে বলে ও আমার চাচাতো ভাই ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ আল্লাহর ভয় কর আমার সতীত্ব নষ্ট করে দিছ না আল্লাহ ওই মুহূর্ত থেকে ফিরে আসা কোন পুরুষের পক্ষে সম্ভব ছিল না ইত্তাকিল্লাহ এই বাক্যটা শুনে তোমার আওয়াজ শুনে আমার কলিজার মধ্যে কাপুরি চলে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি নাই চিৎকার মেরে জামা পেরে ওই ঘর থেকে বের হয়ে গেলাম ও আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমার ভয় ওই দিন আমি আমার চাচাতো বোনের সাথে পাপ কাজে লিপ্ত নাই আল্লাহ রে ওই দিনের আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আজকের বিপদের দিনে তুমি আমাদের বাঁচা বলা মাত্রই এই তো আল্লাহর কাছে এত কবল হয়েছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আবাদ চিল্লে বলে ঠিক কিনা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোনো পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দ নিয়ে হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করছে দেখা যায় হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় বাকি আছে কয়জন কথা কয় এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ ইন্নি ইস্তাজার তু ফাদাফাতু সামানাহুম আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তারে আমি দিতে পারি নাই তার রেখে যাওয়া টাকা দিয়ে আমি ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল আরো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেয়ি ফার্ম বানালাম এক যুগ করে ওই শ্রমিক এসে বলে এ আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই নাই টাকা দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেইরি ফার্ম দেখা যায় পুরো ডেইরি ফার্ম তোমার ডেইরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো আর আমার সাথে খাট্টা করো নাকি একদিনের পরই শ্রমিক নিয়ে ডেইরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেয়ারি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেয়ারি ফার্ম পুরো ডেয়ারি ফার্মটা আমি তুলে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেয়ারি ফার্ম নিয়ে চলে গেল মাহবুদের ওই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে পাক পাকু কিন্তু তার বদলে পুরো ডেয়ারি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্ট ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটু ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচা বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আল্লাহর শুক্রিয়া করে তিনজন বের হয়ে যায় সেই বুখারের আপনার জীবনে এমন কোন নেক আমল যদি থাকে যেটা শুধু আল্লাহরা দেখানোর জন্য করছেন আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন তিনি কে দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় বছর বাদ ন্যাক আমলে দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো ন্যাক আমল থেকে থাকে যে ন্যাক আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকে মাহফিল আল্লাহ নামে একটা কসম কেটে ঘুরতে চাই আল্লাহ আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোনো ন্যাক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাকামলে রুশ শিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মনে বিশ্বাস হয় স্বভাব ন্যা একামলা রুশ ওই ন্যায় কামলটা শুধুই হয়েছে কার জন্য চোখের পানে ছাড়ছিলেন এক রাতে আল্লাহ ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই ন্যা কামল রাত্রিবেলা এটা যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই

নাম্মা আল্লাহ্ সা দাফ দুতাফা লায়া লা মহা হিন আম্মা সুবান আল্লাহ পড়ে আল্লাহ কা সেরকম আল্লাহ তোমার আর তোমার রোবের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি সুবান আল্লাহ এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহ খুশির জন্য ওই আমলের অসিলা দিয়ে দোয়া করলে কবুল করবে কি বিশ্বাস হয় আপনার এমন কোন ন্যাকামল যদি থাকে যেটা আপনি আল্লাহরে খুশি করতে করছিলেন ওইটার অসিলা করে দোয়া করে দেখেন ওই দোয়া কবুল করে নিবে কি রাজি আছেন তো সব সময় অন্যায় হয়ে গেলে পাপ হয়ে গেলে তবা করব কার কাছে বিপদে আপদে সব অবস্থায় আস্থা খুল্লা পড়তে রাজি আছেন তো আর জিকির চলবে একজনের চিল্লা বলে তিনি কে আর সব সময় দোয়া করবো কার কাছে রাজি আছেন তো সবাই তাহলে আমাদের সবাইকে কথাগুলো বোঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমি আর জোরে পড়ি আমি